দই চিড়া পছন্দ করেন এমন কেউ আছে নাকি? চলছে আমের সিজন। এই সিজনে তো আমরা বাসায় অনেকেই দই চিড়া আম দিয়ে একটা ডেজার্ট বানিয়ে ফেলছি, তাই না? কিন্তু সেটা যদি একটু অন্যভাবে তৈরি করি তাহলে কেমন হয় বলুন তো? আচ্ছা চলুন আজকে আমরা নতুন একটি ডেজার্ট ট্রাই করি, যেখানে থাকবে একটু ভিন্নতা। আসসালামু আলাইকুম, আমি তাবাসসুম বলছি Panchphoron.com থেকে। আশা করি সবাই আজকের রেসিপিটি অনেক এনজয় করবেন এবং এই গরমের সিজনে এই মজাদার ডেজার্টটি বানিয়ে নিজে খাবেন এবং অন্যদের খাওয়াবেন। এবং এখানে এমন কিছু ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হয়েছে যেটা কিন্তু আপনার ওয়েট লসে সুপার কাজ করবে। সো আর কথা না বাড়াই চলুন স্টার্ট করি আজকের আমাদের এই মজাদার ডেজার্টের রেসিপিটি। প্রথমে এখানে নিচ্ছি আমি 1 কাপ তরল দুধ। এখানে আমি নিয়েছি ফুল ফ্যাট মিল্ক, যেটা হচ্ছে আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি। এবং টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে নিচ্ছি পাউডার মিল্ক 1/3 কাপ, এটা ফুল ফ্যাট মিল্ক পাউডার। এরপর এটাকে ভালো মতো মিক্সড করছি। এখানে পাউডার মিল্কটা আপনি স্কিপ করবেন না, এটা টেস্ট অনেক গুণে বাড়িয়ে দিবে আপনাদের এই মজাদার ডেজার্টটি। তারপরে নিয়ে নিচ্ছি এখানে টক মিষ্টি দই। এটা কিন্তু টক না, আবার মিষ্টিও না, খুব বেশি মিষ্টি না। আপনারা চাইলে এখানে টক দইটা ইউজ করতে পারেন, যেটা আপনাদের ওয়েট লসে অনেক হেল্পফুল হবে। তবে একটু মিষ্টি হলে সেই ডেজার্টটা খেতে অনেক বেশি টেস্টি লাগবে। আর আমি এখানে কোনো চিনি ইউজ করি নাই, আপনারা চাইলে এখানে এক্সট্রাভাবে চিনি ব্যবহার করতে পারেন। এখানে যেহেতু দইটা মিষ্টি, তারপরে ফল মিষ্টি, এই জন্য আসলে চিনি লাগে নাই, কিন্তু যারা একটু চিনি বেশি খান তারা অ্যাড করে নেবেন। তারপরে আমি নিচ্ছি এখানে ভ্যানিলা আইসক্রিম হাফ কাপের মতো। এই আইসক্রিমটা অপশনাল, আপনারা চাইলে এটা একটু কম বেশি করে দিতে পারেন। তবে আইসক্রিম দিলে আপনার এই ডেজার্টটা অনেক বেশি মজা হবে, সো এটা স্কিপ করা যাবে না, পরিমাণটা অপশনাল। যারা আইসক্রিম খেতে বেশি পছন্দ করেন তারা পরিমাণে একটু বাড়িয়ে নেবেন। তারপরে এই উপকরণগুলোকে ভালো মতো মিক্স করতে হবে যেন ভিতরে কোনো লাম্পস না থাকে। বাইরের আবহাওয়া বর্তমানে খুবই গরম, সো এই গরমের মধ্যে সবাই চায় এমন কোনো ডেজার্ট যেটা খেলে মন প্রাণ সব ঠান্ডা হয়ে যাবে। তো এই পর্যায়ে এই ডেজার্টটা তৈরি করতে এই যে মিক্স করছি না, এখন এই ডেজার্টের এই লিকুইডটা আমরা ডিপ ফ্রিজে রেখে দিব 30 মিনিটের জন্য। তাহলে দেখবেন যে এটা অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে। 30 থেকে 1 ঘন্টাও রাখতে পারেন, 1 ঘন্টা রাখলে আর একটু বেশি ঠান্ডা হবে, তাহলে এটা খেতে আরও বেশি মজা হবে।
এখন আমি এখানে মিশিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো চিয়া সিড। চিয়া সিড আমাদের হেলথের জন্য খুবই উপকারী। হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন, এটা স্বাদে কোনো ডিফারেন্ট আনবে না। এটা আমরা রেস্টে রাখবো 30 মিনিটের জন্য। চিয়া সিড রেস্টে রাখলে জিনিসটা ভালো হয়। এখানে আমি নিয়েছি দুইটা বড় সাইজের আম। আমি এখানে দুই জাতের আম নিয়েছি, একটা ল্যাংড়া আর একটা হাড়ি ভাঙা। দুই ধরনের আম নিলে দুই টাইপসের ফ্লেভার আসে। আপনারা হাতের কাছে যে আম আছে সেটা ইউজ করবেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন আমটা মিষ্টি হয়। আম যদি টক হয় ডেজার্টটা আপনার মোটেই ভালো লাগবে না। আচ্ছা, আর একটা বিষয় বলি, আমি তো আমের সিজন বলে এখানে আম দিয়েছি। এই ডেজার্টটা আপনি যখন আপনার হাতের কাছে যেই ফল থাকে সেটা দিয়েই কিন্তু আপনি অনেক ইয়ামি একটা চিড়া ডেজার্ট যে কোনো সিজনে যে কোনো ফ্রুটস দিয়ে তৈরি করতে পারেন। তো আমার বাসায় অ্যাপেল ছিল, আমি চাইলে এর মধ্যে অ্যাপেল ইউজ করতে পারতাম, বাট যেহেতু ম্যাঙ্গো সিজন, সো সবার বাসায় এখন আম থাকবে এটাই স্বাভাবিক। এই জন্য আমি আজকে আম দিয়ে তৈরি করে দেখালাম। আপনারা চাইলে যে কোনো ধরনের ফল একসাথে 2-3 রকমের ফল মিক্সড করে বানাতে পারেন, সেটাও অনেক মজাদার একটা ডেজার্ট তৈরি হয়ে যাবে। এরপরে আমি আমগুলো ছোট ছোট কিউব করে নিব। আপনারা চাইলে ছোট বড় আপনাদের মন মতো যে কোনো সাইজের কিউব করে নিতে পারেন, তবে চেষ্টা করবেন ফল থেকে শুরু করে সব উপকরণগুলো ঠান্ডা রাখতে, তাহলে এটা টেস্ট বেশি ভালো আসবে। এরপরে এখানে নিয়ে নিচ্ছি আমি আগে থেকে ভিজিয়ে রাখা 1 কাপ চিড়া। এটা আমি নর্মাল পানিতে প্রথমে ধুয়ে 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটি ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এর বেশি ভিজালে চিড়াটার টেস্ট ভালো আসবে না, সামান্য একটু লবণ দিয়ে ভিজিয়েছিলাম এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এরপরে যে আমগুলো আমরা কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমি এখানে সময় স্বল্পতার জন্য এই লিকুইডটাকে ভালো মতো ঠান্ডা করতে পারি নাই, কিন্তু আপনারা আরও একটু ঠান্ডা করে নেবেন, তাহলে দেখবেন যে ডেজার্টের টেস্টটা অনেক বেশি ইয়ামি হবে। এখন দেখতে পাচ্ছেন যে এর কনসিস্টেন্সিটা খুবই থিক, মানে এতটা ইয়ামি যে আমি আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না বা ভিডিও দেখে এটা বোঝা সম্ভব না। এটা বুঝতে হলে আপনাদেরকে অবশ্যই এটা বাসায় ট্রাই করতে হবে, তাহলে এটার আসল মজাটা আপনারা বুঝতে পারবেন। এবং উপরে আমি একটু আইসক্রিম রেখে দিয়েছিলাম, সেটা সার্ভিংয়ের জন্য উপরে সার্ভ করে দিচ্ছি।
এখন সুন্দর করে আমি ডেকোরেশন করে নিচ্ছি। উপরে বড় বড় দুইটা স্লাইস ম্যাঙ্গো দিয়েছি, সামান্য একটু চিয়া সিড দিয়েছি এবং ডেকোরেশনের জন্য আমি এখানে সামান্য একটু আইসক্রিম দিচ্ছি। ডেকোরেশনের এই পর্যায়ে দেখতে খুব ইয়াম্মি লাগছে না, খেতে আরও বেশি ইয়াম্মি। সো আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন যে কেমন লাগলো আজকের এই মজাদার রেসিপিটি। আমরা বাসায় অনেকেই এই আমের রেসিপি বা চিড়া দিয়ে আম দিয়ে দই দিয়ে রেসিপিটি ট্রাই করি, বাট কিছু ভিন্নতার জন্য আপনার এই রেসিপিটি হতে পারে আপনার লাইফের খাওয়া সব থেকে মজার চিড়ার ডেজার্ট। সো আর দেরি কি, চলুন আজকেই ট্রাই করে ফেলি, কারণ প্রত্যেকটি উপকরণ আমাদের বাসায়ই আছে। সো আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং সবাই অবশ্যই আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন।